হ্যালো ফ্রেন্ড, অর্পিতা ডেলি ব্লগে তোমাদের স্বাগত জানাই। অনেকদিন পর তোমাদের সাথে দেখা হলো, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা জানতে যে আমার ডেলিভারি টাইম ছিল, তো আমার কিন্তু বেবি গার্ল হয়েছে। তা এখন কিন্তু শরীরটা একটু সুস্থ, বুঝতেই পারছো বেশি দিন হয়নি, মাত্র দশ দিন হলো মেয়েটা হয়েছে। তো সময় পাইনি এর মধ্যে তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করার। তো আজকে একটুখানি সময় বার করে নিয়েছি সব কাজের মধ্যে দিয়েও। তো আজকে তোমাদের সাথে শেয়ার করবো যে আমার বেবি গার্ল হওয়ার কী কী সিমটম ছিল। তো বেশি কথা না বলে চলো শুরু করা যাক। কিন্তু দেখো তোমাদের সাথে কিন্তু এখন আমার মেয়েকে শেয়ার করে বুঝতেই পারছো খুব ছোট, তো যেহেতু ছোট একটু বড় হোক, তো তোমাদের সাথে দেখাবো মেয়ে কেমন হয়েছে। তো বেশি কথা না বলে চলো বলা যাক কী কী হয়েছিল আমার বেবি গার্ল হওয়ার সময়। সিমটম বলতে তো বুঝতেই পারো যে বেবি হওয়ার সময় মায়েদের শরীরে কত কত রকম প্রবলেম থাকে, কি খেতে ভালোবাসে, পেট কেমন ছিল। তো পেটের ছবি কিন্তু আমি থাম্বনেলে দিয়েছি, তোমরা অবশ্যই দেখে নিও। আমি লাস্টেও তোমাদের পেটের ছবিটা দেখিয়ে দেবো ভিডিও শেষে। তো প্রথম কথা হচ্ছে কি, কী খেতে ভালোবাসতাম। দেখো বেবি গার্ল হয়েছে যেহেতু, সেহেতু কিন্তু আমি প্রথম থেকেই সমস্ত কিছুই খেতাম, খেয়ে নিতাম, কিন্তু খাওয়ার পর মনে হতো কেন খেয়েছি, কেননা খুব শরীর গোলাতো, অস্বস্তি লাগতো, কিন্তু সব খেতে ভালোবাসতাম। খাওয়ার পরে এরকমটা হতো। আর মিষ্টি কি টক কি সব কিছুই ভালো লাগতো খেতে, ঝালও ভালো লাগতো, মিষ্টিও ভালো লাগতো, টকও ভালো লাগতো, সেরকম কোনো কিন্তু প্রবলেম আমার হয়নি। প্রথম কথা হচ্ছে কি প্রবলেম হয়েছে বলতে প্রথম দু মাস তো আমি সব খেয়েছিলাম। দু মাস পর থেকে যখন তিন মাস পড়লো তখন থেকে কিন্তু আমি মাছ মাংস ডিম তারপরে পেঁয়াজ রসুন থেকে প্রচণ্ড গন্ধ পেতাম, খেতে পারতাম না কিচ্ছু। তারপর যে চার চার মাস পাঁচ মাস চলে গেল, ছ সাত মাস থেকে হালকা হালকা করে কিছু কিছু খাওয়া শুরু করেছিলাম। তখন বিরিয়ানিটা খুব ভালো লাগতো খেতে, বিরিয়ানি খেতাম, আরও মাছ মাংস সবই খেয়েছি মোটামুটি। মিষ্টি খুব ভালো লাগতো খেতে, কিন্তু আমার সুগার বেড়ে গিয়েছিলো, আমি মিষ্টিটা বেশি একটা খেতে পারিনি, পরের দিকে মিষ্টি খাওয়াটা একটু কমিয়ে দিয়েছিলাম। তা নেক্সট হচ্ছে গিয়ে আমার স্কিন কেমন ছিল। ফার্স্টের দিকে কিন্তু প্রচণ্ড স্কিনে প্রবলেম ছিল, র্যাশ বেরিয়ে যেত, অ্যালার্জি হতো। তো পরে কিন্তু সেই জিনিসটা কমে গিয়েছিলো, স্কিন গ্লো করতো, আবার মাঝে মাঝে ডাল দেখাতো। কিন্তু লাস্টের দিকে কিন্তু প্রচণ্ড স্কিন কালো হয়ে গিয়েছিলো, চোখের নিচ কালি পড়ে গিয়েছিলো, গলার এই পাশগুলো থেকে প্রচণ্ড কালো হয়ে গিয়েছিলো, মানে নিজে বুঝতে পারতাম না ওগুলো ময়লা কিনা, ডলতাম কিন্তু কিছুতেই উঠতো না। এবার নেক্সট সিমটমে আসি, তোমাদের সাথে শেয়ার করবো যেটা, সেটা হলো গিয়ে আমার পেট কেমন ছিল। পেটের ছবি কিন্তু আমি প্রথমে থাম্বনেলে দিয়েছি, আগেও বলেছি। লাস্টে তোমাদের সাথে পেটের একটা ছবি শেয়ার করবো আমি, ভিডিও শেষ অবধি দেখো, দেখতে পাবে। তো পেট কিন্তু আমার পুরো গোল ছিল। সবাই বলে গোল পেট হলে নাকি বেবি গার্ল হয়, কিন্তু আমার কিন্তু বেবি গার্লই হয়েছে। তা গোল পেট, লম্বা পেট না, লাস্টের দিকে কিন্তু পেট আমার ঝুলে গিয়েছিলো, মানে দেখাতো লম্বা পেট, অনেকে বলতো ছেলে হবে, কিন্তু তা হয়নি, আমার কিন্তু বেবি গার্ল হয়েছে। আর আর একটা কথা যেটা, সেটা হচ্ছে গিয়ে আমার নাভিটা কেমন ছিল, এটা কিন্তু খুব ভাইটাল ব্যাপার। নাভি নিয়ে, নাভি কিন্তু অনেকের বেরিয়ে যায় বাইরে পুরোপুরি, আবার অনেকের পুরো পেটের সাথে লেভেল হয়ে যায়, আবার কিন্তু অনেকের নাভি ভেতরে ঢুকে যায়। তা আমার ক্ষেত্রে কি হয়েছিল, আমার নাভিটা কিন্তু চার মাঝখান থেকে একটু ভেতরের দিকে ছিল আর দুদিক থেকে কিন্তু মানে পুরো ফুলের মতো বেরিয়ে গিয়েছিল, আর ওপর থেকে একটু টুপির মতো হয়েছিল, সেরকম নাভি হয়েছিল। অনেকে দেখে বলেছিল যে ছেলে হবে, কিন্তু হয়নি, কিন্তু ওটা কিন্তু আমার বেবি গার্ল হয়েছিল। আবার আমার আমার একটা দেখা আছে, সেটা হলো গিয়ে আমার দিদির যে হয়েছে, ওর কিন্তু নাভি পুরোপুরি বাইরে বেরিয়ে গিয়েছিল, ওর কিন্তু বেবি বয় হয়েছে। তা নাভিটা কিন্তু খুব ভাইটাল ব্যাপার, নাভি দেখে কিন্তু তুমি বুঝে নিতে পারবে তোমার বেবি গার্ল না বেবি বয় হবে। তা আমার ক্ষেত্রে কিন্তু নাভিটা কেমন ছিল তোমাদের বললাম, তোমরা কিন্তু মিলিয়ে দেখতে পারো তোমাদের সাথে যারা হবু মা হতে চলেছে তাদের নাভি কেমন। তো ওইটা দেখে কিন্তু তোমরা অনেকে বুঝতে পারবে যে তোমাদের বেবি গার্ল হবে না বেবি বয় হবে। আর নেক্সট আসি হচ্ছে গিয়ে, আমি যে তোমাদের সাথে বলবো না সেটাও না যে বেবি কোন দিকে নড়াচড়া করতো, এটা কিন্তু যাদের বেবি হবে তারা কিন্তু এটা প্রথম থেকে ফলো করবে যে বেবি কোন দিকে বেশি নড়াচড়া করে। এটা দেখে কিন্তু তুমি একশোতে একশো পার্সেন্ট শিওর হয়ে যাবে যে তোমার বেবি গার্ল হবে না বেবি বয় হবে। আমার ক্ষেত্রে কিন্তু আমার মেয়ে সবসময় বাঁদিকে নড়াচড়া বেশি করতো, লাস্টের দিকে, লাস্টের কয়েক মাস ডান দিকে, কেন বুঝতে পারছো তখন বেবি প্রচণ্ড বড় হয়ে যাবে আর ও স্পেস খুঁজতে থাকবে, তো পেটের চারিদিকে তো নড়াচড়া করবেই, তাই না? কিন্তু প্রথম থেকে এটা ফলো করবে যে কোথায় বেবি বেশি নড়াচড়া করছে। আমার আমার ক্ষেত্রে কিন্তু আমার বেবি বাঁদিকে বেশি নড়াচড়া করতো, বাঁদিকেই কিন্তু নড়াচড়া করতো, আমি বুঝতে পারতাম যে মাথাটা ঠেলে ঠেলে বাঁদিকে উঠছে। তো এইটা দেখে আমি পুরোপুরি, আমার মা সবসময় বলতো যে বাঁদিকে যেহেতু মাথা নড়ছে তাহলে মেয়েই হবে, কিন্তু আমার কিন্তু মেয়েই হয়েছে। তোমাদের যদি মাথাটা বাঁদিকে ফুলে ফুলে ওঠে, দেখবো বড় হয়ে ফুলে উঠছে, তাহলে কিন্তু তোমরা এটা দেখে বুঝতে পারবে তোমাদের বেবি গার্ল হবে। আর যাদের বেবি বয় হবে তাদের কিন্তু মাথা সবসময় ডান দিকেই নড়বে, মাথা ডান দিকে বড় হয়ে ফুলে উঠবে, বুঝতে পারবে যে বেবি বয় হবে। তো এই সিমটমগুলো বেশি ছিল। আর আর তোমাদের সাথে যেটা শেয়ার করবো সেটা হচ্ছে আমার চুল ওঠা। আমার কিন্তু পুরো প্রেগনেন্সিতে একটা চুল ওঠেনি, একটা চুল ওঠে। এখন কিন্তু মেয়েটা হয়ে গেছে, তাও কিন্তু আমার বেশি চুল উঠছে না। আমার কিন্তু চুল পেটে আসার পর থেকে আমার কিন্তু হেয়ার ফল একেবারে বন্ধ হয়ে গিয়েছিল। তো তোমাদের সাথে এটাই শেয়ার করলাম। এখন তোমরা যারা হবু মা হবে দেখবে তোমাদের কোন কোন সিমটমগুলো তোমাদের সাথে মিলে যাচ্ছে, তাহলে তোমরা বুঝতে পারবে তোমাদের বেবি গার্ল হবে না বেবি বয় হবে। তো অনেকটা সময় হয়ে গেল, তো এখন মেয়েটা হয়তো উঠে পড়বে। তো আজকে এই পর্যন্তই থাকলো। তোমাদের যদি কিছু জানার ইচ্ছে থাকে আমাকে কমেন্ট করে জানিও, আমার কী কী সিমটম ছিল না ছিল তোমাদেরকে বলবো, তাহলে তোমরা কিছুটা মিলিয়ে দেখতে পারবে যে তোমাদের বেবি গার্ল হবে না বেবি বয় হবে। তো আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। টাটা।